নমস্কার, হরে কৃষ্ণ। আজকে একটি সুন্দর কাহিনী আলোচনা করব দেবর্ষি নারদের অহংকার চূর্ণ, বা দেবর্ষি নারদ একবার কিভাবে মায়ার প্রেমে পড়ে সংসারে করেছিলেন। আমরা তো প্রত্যেকেই এই মায়ার সংসারে আবদ্ধ। আমাদের এই সংসারের মায়াতে আমরা প্রতি মুহূর্ত বেরোতে পারছি না। কেন, কি কারণ? চলুন আজকের এই গল্প থেকে আমরা জানব। মম মায়া দুরত্যয়া। দেবর্ষি নারদ ছিলেন ব্রহ্মার পুত্র। তিনি একজন অতি বড় তপস্বী ছিলেন। তিনি যত্র তত্র বিচরণ করতে পারতেন। চন্দ্রলোক, সূর্যলোক, শিবলোক, ব্রহ্মলোক, বিষ্ণুলোক, কোথাও তার অগম্য স্থান ছিল না। তিনি ছিলেন নারায়ণের একান্ত ভক্ত। তিনি প্রায়ই বৈকুণ্ঠে এসে হরিগুণে গানে নারায়ণকে মুগ্ধ করতেন। একসময়ে দেবর্ষি নারদের মনে একটু অহংকার জন্মালো। আমি নারায়ণের সব থেকে বড় ভক্ত, আমাকে এই সংসারের মোহমায়া জাল হতে মুক্ত, আর এই মায়া আমাকে স্পর্শও করতে পারবে না। তাই তার ইচ্ছে হলো ভগবানের কাছে বলল, তোমার এই মায়া কি আমি দেখতে চাই। কেন এই সংসারী লোকগুলো ভগবানকে একবারে ভুলে থাকে? কেউ কেউ আবার দিনান্তে একবারও নারায়ণকে ডাকে না। তাই দেবর্ষি নারদের এই অহংকারটুকু নষ্ট করার জন্য ভগবান একদিন নারদকে বললেন, দেবর্ষি চলো আমরা কোথাও বেরিয়ে আসি। নারদ বলল, চলুন প্রভু। দুইজনে বের হলেন। কিছু দূর মানে কিছুটা পথ চলার পর দুইজনে একটি গাছের তলায় বিশ্রাম করতে বসলেন। এবার ভগবান বললেন, দেবর্ষি আমি বড় পিপাসার্ত, আমার জন্য একটু জল আনো তো। দেবর্ষি ভগবানের জন্য জলের খোঁজে বের হলেন। কিছু দূরে গিয়ে দেবর্ষি এক রমণীর সরোবরের ঘাটে এসে পৌঁছালেন। সেখানে দেবর্ষি নারদ এক অতীব পরমা সুন্দরী রমণীকে দেখলেন। রমণী অপেক্ষা করছেন দেবর্ষি নারদের জন্য। দেবর্ষি নারদকে দেখেই রমণী বললেন, আসুন আসুন দেবর্ষি, আমি আপনার জন্য অপেক্ষায় আছি, অপেক্ষা করছি আপনার। নারদ জানতে চাইলেন কেন? উত্তরে রমণী বললেন, আমি বহুদিন তপস্যা করেছি আপনাকে পতিরূপে পাওয়ার জন্য। দেবাদিদেব শঙ্কর আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে আমাকে বর দিয়েছেন। আজ তিনি এখানে আমাকে পাঠিয়েছেন। তা এই মায়া কন্যার স্পর্শে দেবর্ষি নারদের পূর্ব স্মৃতি পুরো লোপ পেয়ে গেল।
এখন তিনিও রমণীর, সুন্দরী রমণীর গলায় মালা পরিয়ে দিলেন। দেবর্ষি ভাবলেন, বিবাহ তো হলো, এবার থাকা যায় কোথায়? তখন দেবর্ষি তার স্ত্রী দুজনে মিলে একটি গ্রামের এক পাশে একটি কুঁড়ে ঘর তৈরি করলেন। তাতেই দুজনে মহাসুখে সংসার করতে লাগলেন। কিছুদিন পর নারদের একটি পুত্র সন্তান হলো। এবার নারদ কিছু জমি চাষবাস পশুপালন আরম্ভ করলেন। কিছুদিন পর নারদের আবার একটি কন্যা সন্তান হলো। এখন নারদের সুখের সংসার। নারদ এখন চাষবাস, গরু বাছুর, স্ত্রী পুত্র নিয়ে মেতে রইলেন। দেবর্ষি নারদ সেই মায়াকন্যার স্পর্শে ভগবানের কথা তো একবারেই ভুলে গিয়েছেন, একবারও ভগবানের নাম স্মরণও করেননি। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন হঠাৎ সেই গ্রামে কলেরা মহামারীর রূপ দেখা দিল। গ্রামের বহু লোক কলেরায় মারা গেল। নারদ তার স্ত্রীকে বললেন, এখানে থাকলে ছেলে পুলে নিয়ে বাঁচা খুব মুশকিল হবে, তার চেয়ে চলো আমরা এই গ্রাম ছেড়ে অন্যত্র কোথাও চলে যাই। এই কথা চিন্তা করে নারদ ও তার স্ত্রী ছেলে পুলে কিছু জিনিসপত্র নিয়ে বের হলেন। কিছু দূর যাওয়ার পর পথে একটি নদী পড়ল। দেবর্ষি নারদ স্ত্রী পুত্র ও জিনিসপত্র নিয়ে একটি নৌকায় উঠলেন। নৌকাটি নদীর মাঝামাঝি গিয়েছে, এমন সময় ভীষণ ঝড় উঠল। ঝড়ের দাপটে নৌকা পুরো টলমল করতে লাগলো। দেবর্ষি নারদ ভাবলেন, আর বুঝি রক্ষা হলো না, নৌকা এবার ডোবে ডোবে। এমন সময় নারদের একটি পুত্র হঠাৎ জলে পড়ে গেল। দেবর্ষি হায় হায় করে কেঁদে উঠলেন। ঝড়ের বেগ আরও বাড়ছে। ঝড়ের বেগে দেবর্ষির অন্য পুত্রটাই জলে পড়ে গেল। আবার কোনো মতে তাকেও কোনো মতে রক্ষা হলো না। ঝড়ের দাপটে উল্টে গেল নৌকা। দেবর্ষির স্ত্রী পুত্রদের ধরতে জলে ঝাঁপ দিলেন। তা দেখে দেবর্ষির স্ত্রীকে ধরতে গেল ঝাঁপ দিয়ে, স্ত্রী তখন স্রোতের টানে তলিয়ে গেছে। দেবর্ষি তার নাগাল পেলেন না। পরের দিন ভোরে যখন দেবর্ষির জ্ঞান হলো, তখন দেখলেন তিনি নদীর তীরে একটি গাছের তলায় শুয়ে আছেন। তখন দেবর্ষি ভাবতে লাগলেন, তাই তো, এ আমি কোথায় আছি আর কেনই এখানে এলাম? অনেকক্ষণ ভাবতে ভাবতে দেবর্ষির পূর্ব স্মৃতি ফিরে এলো। মনে পড়লো, আমি তো ভগবানের সাথে বেড়াতে বেরিয়েছিলাম এবং পিপাসার্ত ভগবানের জন্য জল আনতে গিয়েছিলাম। তারপর কি হলো? কোথায় গেল সেই স্ত্রী পুত্র সংসার? কোথায় গেল সেই মায়া নদী? তবে কি সবই ভগবানের মায়া? এবার দেবর্ষি নারদ চললেন বৈকুণ্ঠে ভগবানের চরণ বন্দনা করতে করতে। দেবর্ষিকে দেখেই ভগবান বললেন, এসো এসো দেবর্ষি, তা দেবর্ষি, তুমি এতদিন কোথায় ছিলে? তোমায় তো বহুদিন দেখি নাই। দেবর্ষি ভগবানের চরণে পড়ে কেঁদে কেঁদে বললেন, প্রভু আমায় ক্ষমা করুন, আপনার মায়া আপনিই জানেন, আশীর্বাদ করুন, আর আপনার মায়ায় যেন আমি কোনোদিন আবদ্ধ না হই। ভগবান বললেন, দেখলে তো দেবর্ষি, সংসার করতে গেলে সংসারের লোকের কী অবস্থা হয়। তারা আমারই দেয়া স্ত্রী পুত্র সংসার সব কিছু পেয়ে আর আমাকেই ভুলে যায়। হে সংসারী জীব, হে মনুষ্য, আমরাও সেই মায়া নদীতে পড়ে হাবুডুবু খাচ্ছি, দিনান্তে একবারও ভগবানের কথা স্মরণ করি না। তাই ভগবানের কাছে আমরা মনুষ্য জীবেরা প্রার্থনা করি, হে ভগবান, তোমার চরণে যেন মতি থাকে, তুমি আমাদের অন্যান্য ভক্তি দান করো, বা যে মুহূর্তের জন্য তোমাকে, মানে যে কোনো মুহূর্তে আমরা যেন আপনাকে না ভুলে যাই বা ভুলতে পারি, এটাই আমাদের ভগবানের কাছে প্রার্থনা হওয়া উচিত। মায়ার সংসারে পড়ে আমরাও তো দিন রাত হাবুডুবু খাচ্ছি। তাই সকলে একবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।